তো বন্ধুরা, শ্রীভূমি দেখার পরে এই দেখো এখানে চলে এসেছি হাতিবাগান নবীন পল্লী।
দেখো বন্ধুরা, এবার হাতিবাগান নবীন পল্লী চলে এসেছি। মানে ভুতুড়ে টাইপের থিম করেছে।
তো তোমরা ভিডিওটা দেখো, অবশ্যই ভালো লাগবে।
হ্যাঁ, ইংরেজরা অত্যাচার করছে, হ্যাঁ লিখে দিয়েছে। হুম, ও আচ্ছা, হ্যাঁ রেডিও, রেডিও থিম করেছে। দেখো এখানে রেডিও, কত ভিড় দেখো বাবা, চরম ভিড় হয়ে গেছে। হাতিবাগান নবীন পল্লী বন্ধুরা, এখানে এসেছি। দিনের বেলাতে কত ভিড় দেখো।
ডান দিক দিয়ে বেরোবো, ডান দিক দিয়ে বেরোবো।
এখনো কাজ চলছে, টিন দিয়ে তৈরি করেছে।
আচ্ছা, ওই দিক দিয়ে
ভিডিও করতে হলে
হয়ে গেল, বিশ্বাস করতে পারছি না।
এবার চলে এলাম আহিরিটলা। তো আহিরিটলা প্যান্ডেলটা দেখো, টিনের মানে পা দিয়ে এরকম থিম করেছে। বাইরে থেকে তোমাদের ভিউটা দেখালাম, এবার ভেতরে এন্ট্রি নেব। তো তোমরা দেখতে থাকো, অবশ্যই ভালো লাগবে। প্রতিমাটাও খুব সুন্দর করেছে। তো ভেতরটা অনেকটা অন্ধকার মতো।
কুমোরটুলি, কুমোরটুলি নাকি?
তো চলো যাই, তোমরা সঙ্গে থাকো আর দেখো।
কুমোরটুলি আহিরতলা,
কুমোরটুলি, এটা আহিরতলা।
আহিরতলা, এটা হচ্ছে আহিরতলা,
সামনে দিয়ে যেতে হবে।
আহিরতলা। হুম, এসব টিন এইসব দিয়ে করেছে, লোহা লকড় টিন এইসব দিয়ে করেছে, পুরোনো টিন দিয়ে করেছে। চলো এইদিকে আসো, আমার অন্ধকার ভিতরে। দেখো বন্ধুরা, পুরোনো টিন এইসব দিয়ে ঋতু প্রবাহ। রাতের বেলা এখন বসে আছে।
এটা কিন্তু মানুষে করছে, জীবন্ত মানুষ। তো লাগাতার করছে, কোনো বিরাম নেই, মানে করেই যাচ্ছে। তো দেখো কত সুন্দর লাগছে, আর গানটা মানুষই গাইছে। তো দেখো, শোনো, ভালো লাগবে। তো আহিরিটলা থেকে তো বেরিয়ে এলাম, তো এবার যাব কুমোরটুলির উদ্দেশ্যে। তো দেখো কুমোরটুলি চলে এসেছি। তো বাইরের ভিউটা তোমাদের দেখাচ্ছি, খুব সুন্দর করেছে ভেতরে।
কুমোরটুলি।
তো চলো আমার সঙ্গে তোমরাও দেখতে থাকো, তোমাদেরও ভালো লাগবে বন্ধুরা।
বন্ধুরা এবার চলে এসেছি কুমোরটুলি পার্ক। চলো দেখো।
শিল্পী যখন পাতায় নামিয়ে সে হয়ে ওঠে সময় সচেতন দ্রষ্টা।
হ্যাঁ দেখো বন্ধুরা কুমোরটুলি
তার নিজের মূল্য রং নয়, তাকে দায়িত্বের লেখা, অথচ অবিস্মরণীয় সম্প্রীতি ও সৌহার্দ্যের একটি বিশ্ব সৌধ হিসাবে, যে উপহার দিতে চায় আগামী প্রজন্মকে একটি হানাহানি মুক্ত শান্তিময় সুন্দর পৃথিবী।
কুমোরটুলি পার্ক,
পাতার ছায়ায় দাঁড়িয়ে আজ।
তো কুমোরটুলির থিম করেছে বিভিন্ন রকম পাতা দিয়ে থিম। যেমন এই যে এখানে একটা বট গাছের পাতার মধ্যে যীশু খ্রিস্টের ছবি এঁকেছে।
যীশু খ্রিস্টের ছবি আছে।
বিভিন্ন ঋষি মহর্ষি মনীষীদের ছবি কিন্তু এখানে আঁকা আছে পাতার মধ্যে। তো দেখো কত সুন্দর থিম করেছে, খুব সুন্দর লাগছে। বাইরে থেকে দেখে তো খুবই সুন্দর লাগছে, বাইরের দিকটা তোমাদের ঘুরে দেখায়। তো বিভিন্ন রকম দেখো থিমগুলো এখানে রয়েছে, আর ওদের প্রাইজগুলো কিন্তু বাইরে রয়েছে।
তাই মণ্ডপের অলঙ্কারে আমরা ফিরিয়ে সুন্দর সৃজনশীল সংস্থাকে
তো দেখো তালপাতা দিয়েও অনেকটা থিম আছে, সাইডে সাইডে বিভিন্ন রকম পাতা দিয়ে করেছে। আর দুর্গা প্রতিমাটা দেখো কত সুন্দর, মায়ের মুখটা তো খুব সুন্দর লাগছে।
কতগুলি নিখুঁত রেখায় আঁকা বা নুরুম দিয়ে খোদাই করা হয়েছে বিবেক। প্যান্ডেলে জাঁকজমক না শিল্পের স্নিগ্ধতা, প্লাস্টিকের ঘর না পাতার আশ্রয়, সেই তো পাতায় আঁকে বা নুরুমে খোদাই করে না উঠে আসে ক্যানভাসে, আর মানুষ ফিরে পায় নিজেকে একটা পাতার মতোই সহজ, ক্ষণস্থায়ী অথচ অবিস্মরণীয় সম্প্রীতি ও সৌহার্দ্যের একটি বিশ্বসৌধ হিসাবে, যে উপহার দিতে চায় আগামী প্রজন্মকে একটি হানাহানি মুক্ত, শান্তিময়, সুন্দর পৃথিবী। পাতার ছায়ায় দাঁড়িয়ে আজ আমরা আত্মার দিকে তাকাই।
তো দেখো কুমোরটুলি পার্ক প্যান্ডেল থেকে তো বেরিয়ে এলাম, বাইরে কিন্তু মেলা বসেছে।
জন্ম।
তো বিভিন্ন রকম স্টল, এই দেখো এখানে বিভিন্ন রকম আচারের দোকান আছে, বিভিন্ন রকম খাওয়ার দোকান, মেলা মানে ওই নাগরদোলনা, চরকি এইসব আর কি বসেছে। তো প্রত্যেক বছরই করে। এই দেখো ফুচকা। তো প্রচণ্ড গরম লেগেছে, যেহেতু আমরা দুপুরের দিকে প্রতিমা প্যান্ডেল দর্শনে বেরিয়েছি, তাই সবসময় ঠান্ডা খাওয়ারই চেষ্টা করছি। আর খাবার দুপুরের খাবার খেয়েই বেরিয়েছি, তাই আমরা ভারী কিছু খাইনি, ওই হালকা পাতলা কোল্ড ড্রিঙ্কস আর আইসক্রিম ওই সব দিয়েই আর কি আমাদের মানে গরম লাগছে প্রচণ্ড রোদ গরমে, তাই ওটাই আমরা খেয়েছিলাম প্রতিমা প্যান্ডেল দর্শনে গিয়ে পুজোর সময়। তো দেখো ওখান থেকে বেরিয়ে চলে এলাম, আর চারিদিকে কিন্তু দোকান বসেছে, তো সেটাই তোমাদের ঘুরে ঘুরে দেখাচ্ছি। এখানে প্রত্যেক বছরই কিন্তু মেলা বসে। তো ওই দেখো নাগরদোলনা, চরকি সমস্ত কিছু আছে। আগে যখন অল্প বয়স ছিল বিয়ের আগে, তো প্রচণ্ড নাগরদোলনায় চাপতাম, তো এখন কিন্তু ভয় করে, আর নাগরদোলনায় চাপতে পারি না বন্ধুরা। তো এখন নাগরদোলনা দেখলেই ভয় করে, মাথা ঘোরে। তো দেখো কত সুন্দর লাগছে, তোমাদের ভিউটা দেখাচ্ছি। ওখানে হাজবেন্ড গেছে একটু কোল্ড ড্রিঙ্কস বা একটু, আমি বললাম লস্যি খাবো, তো ঠান্ডা লস্যি নিচ্ছে। তো দেখো লস্যি নিয়ে এখান থেকে আমরা বেরিয়ে পড়লাম। তো দেখো দুজনে দুটো লস্যি নিয়ে নিয়েছি, এবার খেতে খেতে এখান থেকে বেরিয়ে যাব। আর আমাদের বাইকটা তো বাইরে পার্ক করা আছে পার্কিং জোনে, বাইক নিয়ে তো ঢুকতে দিচ্ছে না, বাইকটা অনেক দূরেই রাখতে হচ্ছে বন্ধুরা।
লস্যি খাবো, চলো।
তো বাইরের দিকে যাচ্ছি দেখো লস্যি খেতে খেতে, আর লস্যি খেয়ে বেশ পেটটা ঠান্ডা হলো।
তো ওখান থেকে তো বেরিয়ে পড়লাম। তো দেখো বাইকে চেপে পড়েছি। দুপুরবেলাতেও কত ভিড় দেখো মানুষের।
দেখো বন্ধুরা, নর্থ কলকাতা মানে হচ্ছে পুরোনো বাড়ি।
তো নর্থ কলকাতা মানেই হচ্ছে পুরনো বাড়ি। তো দেখো আগেকার দিনের পুরনো বাড়িগুলো তোমাদের দেখাতে দেখাতে যাচ্ছি।
শোভাবাজার, শোভাবাজার রাজবাড়ি, এটা ঘুরে আসবি।
তো বহু পুরনো বাড়ি বন্ধুরা, নর্থ কলকাতা গেলে কিন্তু এই পুরনো বাড়িগুলো দেখা যায়। তো ভাবলাম শোভাবাজার দেখবো রাজবাড়ি, তো ওটা দেখি, গত বছর দেখতে পাইনি, জল জমেছিল, তো এবছরও জল জমে আছে। এই দেখো একটা মন্দির পড়লো রাস্তায় যেতে যেতে, সেটাই তোমাদের দেখালাম। আর এই দেখো গঙ্গার পাশ দিয়ে যাচ্ছি, কত সুন্দর মনোরম পরিবেশ। তো এখানে একটু দাঁড়াবো বন্ধুরা। আর যেতে যেতে এই দেখো কার্নিভালের জন্য তৈরি হচ্ছে বিসর্জনের জন্য, তো সেটাই তোমাদের দেখালাম। আর এই দেখো কত সুন্দর পরিবেশ, চারিদিকে সবুজ আর সবুজ। আর এই দেখো ঘোড়া গাড়ি পেরিয়ে যাচ্ছে। তো ভিক্টোরিয়ার কাছাকাছি চলে এসেছি। তো এই দেখো ভিক্টোরিয়া দেখা যাচ্ছে দূর থেকে, তোমাদের ভিক্টোরিয়াও দেখিয়ে দিলাম। তো আজকে এই আমাদের পুজো প্যান্ডেল হপিং ব্লগটা তোমাদের কেমন লাগলো বন্ধুরা অবশ্যই কমেন্ট করে জানাবে। তো রাস্তায় যেতে যেতে এই দেখো 62 পল্লী ঠাকুরটা তোমাদের দেখালাম। তো এখানে নামলাম, তো যাব। তো প্রতিমাটা খুবই সুন্দর করেছে বন্ধুরা। ছোটোখাটো তো অনেক প্যান্ডেল প্রতিমা আছে, আমরা কি করি বড়গুলোর পেছনেই ছুটি, কিন্তু ছোটোগুলোর মধ্যেও এত সুন্দর প্রতিমা আছে, মানে মুগ্ধ হয়ে যায়। মায়ের মুখটা দেখো কত সুন্দর। তো এখানে নেমে মাকে দর্শন করলাম, প্রণাম করলাম। খুব সুন্দর করেছে মায়ের মূর্তিটা, দেখো কত সুন্দর, তাই না? তো যেতে যেতে যেগুলো রাস্তায় পড়বে তো দুই একটা দেখতে দেখতে যাব। তো এটা দেখা হয়ে গেছে, এখান থেকে বেরিয়ে এলাম। তো এই দেখো এখানে চলে এসেছি, এই যে হাজরা পার্কের এখানে, আমি পার্কটার নামটা ভুলে গেছি বন্ধুরা। তো যাই হোক, এখানে মেলা বসে প্রত্যেক বছর। তো হাজব্যান্ড বাইরে দাঁড়িয়ে আছে বাইক নিয়ে, ও আগে দেখেছে, বললো তুমি গিয়ে দেখে এসো। তো দেখো এখানেও প্যান্ডেলটা বেশ বড় হয়। তো এই পার্কটার নামটা আমি ভুলে গেছি। তো এত ঠাকুর দেখা হয়েছে সব কিন্তু আর মনে রাখতে পারছি না। তো দেখো প্রতিমাটাও খুব সুন্দর করেছে। দুপুরবেলা যেহেতু ফাঁকা, আর বৃষ্টি হয়েছে, তোমাদের জল কাদা তো দেখালাম। তো এটা এখানে ঝাড়বাতিটা লাগিয়েছে কত সুন্দর দেখো। তো এটা দেখা হয়ে গেছে, প্রণাম করে বেরিয়ে এলাম। তো প্যান্ডেলটাও কত সুন্দর করেছে দেখো, একটা মন্দিরের মতো করেছে। আর এখানে ওই দেখো নাগরদোলনা, চরকি সমস্ত কিছু করেছে। তো মেলা বসছে যেহেতু পঞ্চমীর দিন। তো যেতে যেতে দেখো ওখানে ঢাক যাচ্ছে, পুজোতে সব ঢাক ভাড়া করবে আর কি। তো ঢাকিরা ওখানে রাস্তার ধারে ধারে দাঁড়িয়ে আছে। তো যেতে যেতে আরও অনেক প্যান্ডেল করেছে বন্ধুরা। আর এই দেখো কালীঘাট চলে এসেছি, কালীঘাটে মায়ের মন্দির দিয়ে পেরিয়ে চলে এলাম। তো এবার বাড়ির উদ্দেশ্যে চলে এলাম। আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবে বন্ধুরা।